হিন্দুদের মূর্তি পাহারা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, সাধারণ মুসলমানদের নয়। এখানে তিনি বলছেন মূর্তি পাহারা দেওয়া ঈমানদারদের দায়িত্ব। এই দায়িত্ব কে দিল? কোরআন সুন্নায় কোথাও তো নেই হিন্দুদের মূর্তি পাহারা দিতে হবে মুসলমানদের। তাহলে এই দায়িত্ব কে তাকে দিল?
আমরা রাত জেগে দিন জেগে আপনাদের এই প্রতিমা পাহারা দিব, এটা ইমানদারদের দায়িত্ব।
আস্তাগফিরুল্লাহ,
কুফরি আকীদা।
আরে নগদ মিথ্যে।
মূর্তি পাহারা দেওয়া নাকি ওর ইমানের দায়িত্ব। মূর্তি যেখানে পূজা হয় সেখানে যাওয়াই হারাম। পাহারা দিয়ে, মূর্তি পাহারা দিয়ে যদি ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করতে হয়, এরকম ইসলাম আমার দরকার নাই। মূর্তি পাহারা দেওয়ার জন্য আল্লাহ পাক পৃথিবীতে মুসলমানকে পাঠায়। মূর্তি ভাঙার জন্য এসেছে মুসলমান, মূর্তি পাহারা দেওয়ার জন্য আসে না। কিরকম ধর্ম আমাদেরকে শিখাচ্ছে আস্তে আস্তে এবার বোঝেন। মূর্তি পাহারা দিয়ে ইসলাম কায়েম করবে। শুনে রাখো হে ক্ষমতা লুভীরা, এই মালউন, এই মালউনেরা, এরা কশিন কালেও তোমাদেরকে বরদাস্ত করবে না। ভালো করে শুনে রাখো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক শ্রেণীর আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবে, আলেম দায়ী তারা, তাদের আহ্বান হবে আমাদের দিকে আসুন, আমরা আপনাকে জান্নাতের পথ দেখাবো। আল্লাহ রাসূল বলেছেন, মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওদের ডাকে যেই সাড়া দিবে তাকে ধরেই তারা জাহান্নামে ফেলে দিবে। এটা আসলে ভাষা সহিহ বুখারী মুসলিম হাদিস। আলেমরা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এই দিকে আসো, এই দিকে আসো, এটাই জান্নাতের পথ। রাসূল বলছেন খবরদার যেও না, মান আজাবাহু ইলাইহি কাযাফুহু ফিহা, যেই তাদের ডাকে সাড়া দিবে তাকেই তারা জাহান্নামে নিক্ষেপ করবে। এক শ্রেণীর দায়ী এরকম আছে বা থাকবে, কিয়ামত পর্যন্ত আছে। ওরা ডেকে জাহান্নামে ভরে মানুষকে, আলেমেরা। হুজাইফা, তারা আমাদের মতনই চামড়ার মানুষ হবে, আমাদের ভাষায় তারা কথা বলবে, তুমি তাদেরকে চিনতে পারবে, চিনতে পারলেই তাদের বিরোধিতা করো। যদি এই কথা না বলতেন আল্লাহ রাসূল দুইটা কথা, তারিফু মিনহুম ওয়া তুনকির, তুমি তাদেরকে চিনতে পারবে, চিনতে পারলেই তুমি তাদের বিরোধিতা করবে।
মুসলমানরা ইদানিং স্বপ্রণোদিত স্বপ্রণোদিত হয়ে পূজা মণ্ডপ পাহারা দেওয়ার উদ্যোগ নিচ্ছেন, এটা কতটুকু সঙ্গত? না, মোটেই সঙ্গত না। কোনো প্রয়োজন ছাড়া আপনি পূজা মণ্ডপ কেন পাহারা দিয়ে যাবেন? পুরো পূজা মণ্ডপে যে শিরক হয়ে থাকে, আপনি মুসলমান, আপনি বিশ্বাস করেন এটি আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ, তাহলে সেই কাজে আপনি কেন পাহারাদারি করতে যাবেন? হ্যাঁ, যদি চাইলেই আপনি পূজা মণ্ডপ গিয়ে দাঁড়ায় গেলেন এবং সেটাকে স্বপ্রণোদিত হয়ে সব খুশি মনে পাহারা দিতে থাকলেন অনবরত, এটা আপনার দায়িত্ব বানিয়ে নিলেন, সেটা হবে যে শিরকের কাজে সহযোগিতা করার শামিল।
এখন আমাদের মসজিদেও সম্পর্ক আছে ভালো, আবার মন্দিরেও মাঝে মধ্যে সম্পর্ক আবার দেখা যাচ্ছে যে ভালো। তাহলে কি হলো? কি হলো? তাগুতকে কি আপনি অস্বীকার করছেন না?
আপনি অস্বীকার করেন নাই যে আল্লাহ রাব্বুল আলামিনের হক নষ্ট করতেছে, প্রকাশ্যে আল্লাহ তাআলা হক নষ্ট করতেছে। আবার মৌলবী আপনাকে বলতেছে যে আমার মূর্তি পাহারা দিব। আরে তোমাকে দায়িত্ব দিছে কে? এ তাগুত, এ কি তাগুতকে অস্বীকার করছে আপনারা বলতেছেন? হ্যাঁ, আপনারা আমার বক্তব্য বুঝতেছেন না মনে হয়, আমার কথাই বুঝতেছেন না মনে হয়। এই ব্যক্তি কোত্থেকে এই কথা বলে যেখানে আবার আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করতেছে, যেখানে আবার আল্লাহ রাব্বুল আলামিনের মান সম্মান মর্যাদা পুরোটাই ক্ষুণ্ণ করতেছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক সাব্যস্ত করতেছে, শিরক করতেছে, সেখানে আপনি মৌলবী বলতেছেন যে আমরা মানে মূর্তি পাহারা দিব। আপনার তো তাগুত সম্পর্কে বুঝেননি, আপনি তাগুতকে অস্বীকার করেননি, আপনি তাওহীদ বাস্তবায়ন করেননি, তাওহীদ আপনার জীবনে বাস্তবায়িত হয়নি। আপনি যতই আপনার জুব্বা বড় হোক, যতই আপনার দাড়ি বড় হোক, এতে কিচ্ছু কাজে আসবে না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.